2025 চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে ভারত ও পাকিস্তানের পর্যালোচনার এখনও চূড়ান্ত সিদ্ধান্ত জানা যায়নি। এরই মধ্যে আইসিসি প্রকাশ করেছে ট্রফির ভ্রমণসূচি। বাংলাদেশের ট্রফিটি ভ্রমণ করবে আগামী মাসে। নিজেদের অফিসিয়াল ওয়েবসাইটে আইসিসি জানিয়েছে কবে, কোথায়, কখন চ্যাম্পিয়ন্স ট্রফি ভ্রমণ করবে। পাকিস্তানের রাজধানী শহর ইসলামাবাদ থেকে শুরু হয়েছে ট্রফির যাত্রা। 17 থেকে 25শে নভেম্বর পর্যন্ত পাকিস্তানের বিভিন্ন শহরে ঘুরবে চ্যাম্পিয়ন্স ট্রফি। করাচিতে 4 দিন থাকবে। তাদের প্রতিবেশী দেশ আফগানিস্তানে যাবে 26শে নভেম্বর। 28শে নভেম্বর পর্যন্ত আফগানদের কাছে থাকবে ট্রফিটি। 10 থেকে 13 ডিসেম্বরে বাংলাদেশে থাকবে চ্যাম্পিয়ন্স ট্রফি। বাংলাদেশের পর দক্ষিণ আফ্রিকা সফরে যাবে চ্যাম্পিয়ন্স ট্রফিটি। আফ্রিকাতে থাকবে 8 দিন। তারপর অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইংল্যান্ড ঘুরে আবার ফিরবে এশিয়ায়। ভ্রমণের সময় সবচেয়ে বেশি 12 দিন থাকবে চ্যাম্পিয়ন্স ট্রফি ভারতে। পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হবে 27শে জানুয়ারি থেকে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের জন্য কোন দল সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে? তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।